তো এই হলো
আছে, কালকে কিনেছিল ওটা।
এক প্রকার বলতে গেলে আজকের দিনটার জন্যই আমার পৃথিবীতে আসা এবং তারপরে লিটিল গোল্ডের আসা। মানে আজকে রয়েছে তোমাদের লিটিল গোল্ডের বাবার এবং আমার একমাত্র হাজব্যান্ডের বার্থডে। তো বার্থডে উপলক্ষে কী কী আয়োজন করলাম, কারা কারা আসলো, কে কী গিফট দিল, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ বরকে সাথে নিয়ে মাছ বাজারে চলে এসেছি, কারণ তোমাদের ভেতর থেকে অফুরন্ত ভালোবাসা এবং অফুরন্ত কমেন্ট পেয়েছিলাম, যার ভেতরে লুকিয়েছিল তোমাদের গোপুদার জন্য অনেক অনেক ভালোবাসা। তারাই কমেন্ট করে বলেছিল গোপুচন্দ্র যা যা খেতে ভালোবাসে, যে মাছ যে মাংস, সেগুলো এনে এনে খাওয়াতে। তার জন্যই সব থেকে ভালো খাবে তো দামি মাছটাই। তো এই যে ইলিশ মাছটা কিনেছি, আর তার সাথে ভেবেছিলাম চিংড়ি মাছ, চুনো মাছ, এগুলো মানে কেনা রয়েছে চুনো মাছ, চিংড়ি মাছটা কিনবো। তো পরে ভাবলাম না, যেহেতু বাড়িতে কাউকেই ডাকছি না, সেইভাবে সেলিব্রেশন করাও হচ্ছে না, তাহলে একা একা এত খেয়ে মানে লাভ হবে না। আমি সবসময় এটা ফলো করি যে নিজে যদি খাই, তার সাথে সাথে আর যদি পাঁচজন আমার ভালোবাসার লোকজনকে খাওয়াতে পারি, সেটাই হলো গিয়ে সব থেকে বড় খাওয়া বা প্রাপ্য। তো ভাবলাম তাহলে একটা ইলিশ মাছই শুধু নিই, আর তার সাথে তোমাদের গোপুদা বলছে মাটন খাবে না, চিকেন খাবে, হজমের সমস্যা হচ্ছে মেবি। তাহলে তাহলে চিকেন কিনে নিই। আর ইলিশ মাছটা কত কেজি হতে পারে কে গেস করে বলতে পারো, দেখি তো কার গেসটা ঠিকঠাক হয়। তো মাছটা ভালোভাবে কাটিয়ে টাটিয়ে, আর আমি তো কন্ডিশন করি বাজারে গিয়ে যে ডিমালা মাছ নেবো না, তো তোমাদের গোপুদা ডিমালা মাছ খেতে পছন্দ করে বলে তো আজকে বলেছি নর্মাল একটা ডিম থাকে যেন, যে মোটা একটা মানে সেই ইটের সাইজের ডিম, তারপরে পেটের ভেতর কোলটা খলখল খলখল করবে, গায়ে মাংস থাকবে না, সেটা করলে হবে না। তো মাছটা দেখতে খুবই ভালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে, রান্না করেছি, খাওয়া হয়ে গেছে, তার জন্যই বলতে পারলাম। তো শিবানী দিকে দিয়ে এই যে সবজি টবজি যা যা ছিল সেগুলো কাটিয়ে রেখে দিলাম, পেঁয়াজ রসুন টসুনগুলো। কালকে ভেবেছিলাম ইঁচড় চিংড়ি রান্না করব, তো তার জন্য আর চিংড়ি মাছ কিনিনি, কারণ তোমাদের গোপুদা হুট করে আমাকে এখন জানাচ্ছে উনি দুপুরবেলা থাকতেই পারবে না, উনি আর গোবিন্দর কি হেয়ারিং রয়েছে ওরা সেখানে যাবে। তো আমার মনটা এত খারাপ লাগছে, বরের জন্য সকাল থেকে এত খেটে পিটে রান্নাবান্না করলাম, উনিই থাকবে না।
গোপা আজকে আমার কি
বলো পাপা হ্যাপি বার্থডে।
আমরা অনেক আনন্দ করবো আজকে। হ্যাঁ সত্যি I miss you. ঠিক আছে, হ্যাঁ
তোমাকে যেতে দিচ্ছে না। তো এই হলো বাজার থেকে দেখতেই পাচ্ছ চিকেন নিয়ে এসেছি। চিকেন এখানে কতটা আছে আমার আইডিয়া নেই, আমি সাথে ছিলাম কিন্তু আমি মনে করতে পারছি না কতটা কিনেছিলাম, তাড়াহুড়ো করে তো। আর এই রয়েছে তোমাদের ইলিশ মাছ, এটা প্রায় 1.5 কেজি সাইজের ইলিশ মাছ রয়েছে।
দামটা তো তোমরা শর্টসের ভিডিওতে শুনেছো। তো এই মাছটা ভেবেছি সর্ষে বাটা দিয়ে করবো। আর আমি একটু বলেছি মোটা মোটা করে পেট কাটতে, কারণ তোমাদের গপুদা খেতে ভালোবাসে তার জন্য। তো এই আজকে রান্না বান্না করবো। আর ভেবেছিলাম কাঁঠালের ইঁচড় চিংড়ি মাছ দিয়ে করবো, তারপর আর একটা কি মাছ, চুনো মাছ না কি মাছ ফ্রিজে রয়েছে। তা আমার শরীর ভালো না, আমি দাঁড়াতেই পারি, মাথা ঘোরাচ্ছে, 12টা বাজে ঘড়িতে সকাল থেকে এই করতে করতে। তো চলো এইগুলোই রান্না বান্না করে জোগাড় যন্ত্র করতে আমার বেলা 2টো 3টে বেজে যাবে। যখনই শুনেছি যে তোমাদের গপুদাকে আজকে দুপুরবেলা আর খাওয়াতে পারবো না বা একসাথে খাওয়া দাওয়াও করতে পারবো না, মনটা এত খারাপ লেগেছে কি বলবো। খারাপ লেগে আর কিছু মানে করার নেই, যার যার কর্মফলে শেষে খায়। তো লিটিল গোলকে বললাম তুমি একটা কর্ম করো, আজকে ভালো দিন, বাবার জন্মদিন, তুমি একটু গাছে জল দাও। তো লিটিল গোল গাছে জল দিতে এসছে, আর আমার স্নান ধান সমস্ত হয়ে গেছে। তো গাছে জল টল দিয়ে পুজো টুজো দিয়ে এখন আমি রান্নাঘরে ঢুকবো। আর আজকে পিয়াকে বলেছিলাম তুই একটু আসিস, আমার হাতে হাতে করে দিস, কারণ আমার সকাল থেকে যেহেতু কাজকর্ম অলমোস্ট সব গোছানোই রয়েছে, এখন শুধু রান্না করতে ঘন্টাখানেক লাগবে। 3টে তো আইটেম, ও তো সেই ইলিশ মাছ দেওয়ার আগেই রান্না হয়ে যায়, আর চিংড়ি চিকেন হলো কষতে বেশিক্ষণ টাইম লাগে না, পোলাও একটা সিটিতে হয়ে যায়। রান্না জানলে রান্না করতে টাইম লাগে না, তো আমি অত চাপ নিচ্ছি না। আর যেহেতু সকালবেলা রুটি আলুর তরকারি খেয়েছি, নিচে এক্সাম হচ্ছে, তো দেবশ্রী ঘরে এসে আলুর তরকারি টরকারি দিয়ে গেছে, আর রুটি নিচে থেকেই এসেছিলো। আমি, প্রিয়া, তোমাদের গোপুচন্দ্র, আমরা সব এগুলো খাওয়া দাওয়া করেছি।
তো দুপুরবেলা এখন আমি রান্না বান্না করছি। আর এই যে আমার ইলিশ মহারানী, তার গায়ে এখন আমি এই যে একটু তেল, সর্ষের তেল আর একটু তোমাদের লবণ, একটু তোমাদের হলুদ, এই সমস্ত মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। রেখে এক্ষুনি ইলিশ মাছটাকেই আগে বসাবো। সর্ষের বাটার যে ঝোলটা সেটা ম্যারিনেট হতে মানে কষতে কষতেই আমার মাছগুলোর গায়ে লবণ হলুদ ভালোভাবে বসে যাবে। তো ইলিশ মাছ, চিকেন, তারপর তোমাদের পোলাও, এগুলো রান্না করতে বেশি টাইম লাগে না। তো একটা একটা করে আমি আগে ম্যারিনেট করে করে একটা একটা করে বসাবো। তো আমি তোমাদেরকে দেখাই কি কি হচ্ছে আজকে। আজকে আমার চিকেন হচ্ছে, যে চিকেনটা আমি ধুয়ে রেখে দিয়েছি। তো চিকেনের গায়ে আমি ম্যারিনেশন কিছুই করবো না, শুধু লবণ হলুদ আর সর্ষের তেল করবো। আর এখানটা আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকে ধোবো, ধুয়ে এর গায়ে আমি আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, দিয়ে এটাকে পোলাও বানাবো। আজকে হোয়াইট পোলাও বানাবো বাংলাদেশি স্টাইলে। তার আগে কিছুটা বেরেস্তা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ শিবানীদি আমাকে পেঁয়াজ আর হলো গিয়ে আলু কেটে দিয়ে গেছে। তো এই 3টে দিয়ে আমার মোটামুটি বেরেস্তা টাইপের হয়ে যাবে। আমি না বুঝে পাচ্ছি না যে চিকেন কষা করব না চিকেন চাপ বা রোস্ট করব। তো তোমরা মানে কি বলবো, আগে থেকে জিজ্ঞাসা করলে ভালো হতো, কারণ পোলাওয়ের সাথে চিকেন চাপটাও ভালো যায়, চিকেন কষাও ভালো যায়। তোমাদের গপুদা চিকেন চাপটা ভালো খায়, খায় না, কষা ভালো খায়। আমার আবার চিকেন চাপটা ভালো লাগে।
বিকালবেলা বাড়িতে হয়তো তোমরা অনেক লোকজন দেখতে পাবে, তারা আসবে, বাট বাড়িতে আজকে তোমাদের গোপুদার বার্থডে উপলক্ষে কিছু নেই। একটা সিক্রেট মানে হলো গিয়ে অকেশন ছিল, সেটা শেয়ার করতে পারছি না, বা করতে পারলে হয়তো খুশি হতাম, বাট করতে পারছি না। কিছু কিছু জিনিস থাকে সেগুলো পার্সোনালি রাখতে হয়। সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে সবটা যে এক্সপ্লেন করতে হবে তার তো কোনো মানে নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমার পেস্ট টেস্ট সব রেডি হয়ে গেছে। তোমাদের গোপুদাকে ফোন করলাম যে তোমরা কত দূর, ওরা অনেক দূরে গেছে চাঁদনিতে, বাড়ির গাড়িটা নিয়ে গোবিন্দ আর গোবিন্দ দাদা গেছে। আর সকাল থেকে তাণ্ডব চলছে কি নিয়ে জানো, গোবিন্দ অনলাইনে একটা কেকের অর্ডার দিয়েছে ওর দাদাকে সারপ্রাইজ করার জন্য। এবছর নয়, গোবিন্দ প্রত্যেক বছরই এই কাজটা করে থাকে। কালকে রাতে আর করেনি, আজকে যেহেতু কেকটা কাটবে তো তার জন্য। ডেলিভারি বয় কি করেছে, ওটিপি টোটিপি সমস্ত নিয়ে গোবিন্দর কাছে বকশিস চেয়েছে 100 টাকা। গোবিন্দ বলেছে বকশিস তো এইভাবে তো হয় না, বকশিস আপনি জিনিসটা দিন হয়ে যাবে। এবার যেই ওটিপি দিয়ে দিয়েছে সে আর ওপরে এসে কেকটা দেয়নি। কেকটা পিওরলি ভেজ কেক ছিল, ভগবানকে প্রসাদ করে খাওয়া যাবে, লোকটা নিয়ে গেছে। তা আমি গোবিন্দকে বললাম, গোবিন্দ শান্ত হও, যার যার কর্মফলে সে সে খায়। তুমি ভাববে ও তোমার যে কেকটা নিয়ে এসছে ওটা খেয়ে ওর উদ্ধার হবে, তুমি হয়তো কোনো আগের জন্মের ঋণ টিন তোমার ছিল সেগুলো শোধ হলো। তারপর ও ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হলে কোম্পানিকে ফোন করলে কোম্পানি আবার রিফান্ড করে, রিফান্ড নয় সরি, একটা কেক দিয়ে দিয়েছে। তো সেই কেকটা আসবে, আমাকে দিয়ে গেল এইমাত্র, কোথায় রাখবো কোথায় রাখবো, দেবাশিস এসেছিলো। তাই বললাম গোবিন্দ ডিপ ফ্রিজে রেখে দাও, নর্মাল ফ্রিজে তো জায়গা নেই, গোছানো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কিন্তু জায়গা নেই। তো এখানে আমি চিকেন টিকেন সমস্ত ম্যারিনেট করে নিয়েছি। আর তার পাশাপাশি আমি এখন একটা পাশে দিয়ে দিয়েছি পোলাও, লিটিল গোল্ডের জন্য আবার যেহেতু খিচুড়ি রান্না করতে হবে, চিকেন তারপর ইলিশ মাছ এগুলো শিবানীদি ধুয়েছিল, কিন্তু আমি আরেকবার করে ধুয়েছি। শিবানীদিকে বলেছিলাম তুমি যেটুকু পারো ধোও, যেহেতু বেসিনটা অনেকটা উঁচুতে না, ওর একটু কষ্ট হয়। তারপর আমি আবার ধুয়ে টুয়ে স্নান ধান করে এসেছি। এখন বানাচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তাটা দেবো হলো পোলাওয়ের ভেতর। তোমাদের ভেতর থেকে অনেকেই আমায় বলেছো যে হোয়াইট পোলাওটা আবার কেমন হয়, তুমি আবার প্রেশার কুকারে কেমন খাও, কি খেতে ভালো হয়? অ্যাকচুয়ালি যারা খাওনি তারা টেস্ট জানবে না, কারণ এটা প্রেশার কুকারে করলে একরকমের খেতে হয়, আর তুমি যদি একদম ভাপে করো তখন আর এক রকমের খেতে হয়। তো আমি প্রেশার কুকারও খেয়েছি, ভাপেও খেয়েছি, আমার কাছে দুটোই সেম মনে হয়েছে, বিশাল কোনো পার্থক্য মনে হয়নি। অ্যাকচুয়ালি প্রেশার কুকারে মাটন খেতে যেমন, আর নর্মাল ভাপে রান্না করলে মাটন খেতে যেমন, ঠিক ওইটুকুই পার্থক্য। তো পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে পোলাওয়ে দেওয়ার জন্য, আর কিছুটা বেরেস্তা আমি রেখে দেবো চিকেন কষার উপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য। ইলিশ মাছটার যে সর্ষে বাটাটা করেছি ওর ভেতরে আজকে আমার আগের দিনের একটু পোস্ত ছিল, কোনো একটা কারণে মনে হয় আনা হয়েছিল, লাস্ট কিসের জন্য খাওয়া দাওয়া হলো মনে পড়ছে না সঠিক, মনে হয় পূজাকে ওই যে আইবুড়ো ভাত খাইছিলাম তখন, তো সেই পোস্তটা কিছুটা ছিল, অল্প একটু দিয়ে দিয়েছি। আর ওর ভেতরে একটু হলো গিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো দিয়ে পেস্ট করেছি, আর পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা এগুলো দিয়ে আমি হলাম গিয়ে চিকেনের যে ঝোলটার ইয়েটা গ্রেভিটার যে মশলা সেগুলো করে রেখেছি। আর আমি অনলাইনে অর্ডার দিতে হবে, আমার সমস্ত জিনিস শেষ। আগের দিন তোমাদেরকে বলছিলাম না যে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ, লবণ, তেল, সর্ষের তেল কিচ্ছু নেই। নেই মানে কি, জাস্ট স্টকে অল্প একটু রয়েছে, সেগুলো সব ফিল করে দিয়েছি সমস্ত জায়গায়। এখন অর্ডার না দিলে এমন হবে শেষ হলে বাজারে দৌড়াতে হবে, এই বাড়ির কাছে বাজার হলে এই সমস্যাটা হয়। তো আজকে চাইলে বড় করে আয়োজন করা যেত, যেহেতু বাড়িতে এক্সাম, তারপর হলো মাদের দোকান খোলা, তারপর বড় নানুদের হবে না, বাড়িতে একটা অকেশান আজকে দুপুর বিকালবেলা রয়েছে, তো এই সমস্ত ভাবনা চিন্তা করে আর আজকে বাড়ানো করিনি। আর তোমাদের গোপুদা আগে থেকে আমায় বলেনি বাড়িতে থাকবে না, তাহলে আমি কি করতাম বলো তো, বাড়িতে রান্নাবান্নারই আয়োজন করতাম না, ওই দুপুরবেলা হোক কি বিকেলবেলা আসলে রেস্টুরেন্ট থেকে টুক করে খেয়ে চলে আসতাম, এটা করলে সব থেকে ভালো হতো। আর মা তো বারবার করে বলছিল যে তোমাদের গোপুদার জন্য একটা কেক কিনে নে, কেক কিনে নে কালকে রাত্রেই, কিন্তু কালকে রাত্রে আমরা এত দেরি হয়ে গেছে বাড়িতে ঢুকতে ঢুকতে তোমাদের গোপুদার ফোনটা কিনে আর কেনা হয়নি।
লিটিল গোল্ডের বাবার বার্থডে উপলক্ষে কিছু গিফট এসছে। এটা হলো লিটিল গোল্ড, লিটিল গোল্ডের বাবাকে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই শার্টটা, কি হচ্ছে কি হচ্ছে? তুমি বাবা আসলে দেবে? আচ্ছা ঠিক আছে দিও। আর এই যে দেখতে পাচ্ছ থালাটা, এটা কিন্তু দিয়েছে আমার বাপের বাড়ি থেকে মা বাবা। মার কাছে আরেকটা শার্ট আছে, কালকে কিনেছিল, ওটা বাবাকে দেখাবে বলে নিয়ে গেছে। আর এই থালাটা, এই যে আজকে লিটল গোল্ডের বাবার বার্থডে, এই নতুন থালাটাতে কাঁসার থালা অলরেডি রয়েছে অনেকগুলো, ও বাবা খুলেই ফেলেছে। তো এই থালাটাতে আজকে ওনার খাবার গোছাবো। তো চলো যা যা রান্না করেছি সেগুলো এবার এখানটায় গুছিয়ে নিয়ে আসি।
মাকে আমি কালকেই বলে এসেছি, মা কালকে বিকেলবেলা এসো, মানে গোপুচন্দ্রের বার্থডের বেলা, কারণ আমরা তো জানতাম না যে বাড়িতে সন্ধ্যেবেলা হুট করে একটা অকেশন পড়বে বা তোমাদের গোপুদা বাড়ি থাকবে না। তো মা বলেছিল ঠিক আছে আসবো। মাকে আর আমি ফোন করে বলিনি মা বিকেলবেলা একটা অকেশন পড়ে গেছে হুট করে, তা মা আসুক না, অসুবিধা তো কিছু নেই, মা মেয়ের বাড়িতে আসবে।
তো এই হলো দুপুরবেলা খাবারের থালা গুছিয়ে দিয়েছি, কিন্তু যে মানুষটির জন্য গোছানো হয়েছে সেই মানুষটি নেই, সেই মানুষটি বেরিয়েছে কাজে, তার আজকের দিনেও কাজ রাখতে হয়েছে, তো আর কিছু করার নেই। কে হতভাগা কে হতভাগী কি বলবো, আমি এত রান্না করে আমি খাওয়াতে পারলাম না, আমি হতভাগী। আর তোমাদের গোপুদাকে আমি মেবি হতভাগাই বলবো, হতভাগ্য, কারণ খেতে পারলো না বউয়ের হাতের রান্না। তো এখানটায় করেছি পোলাও, এখানে রয়েছে পায়েস, লিটল গোল্ডের বাবার জন্য অনেক সকালে করেছিলাম, এক চামচও খেলো না। আর এখানটায় রয়েছে তোমাদের জোড়া ইলিশ, দুটো ইলিশ মাছ, ডিম ভরা ইলিশ মাছ, উনি ভালো খায় যেহেতু ডিম ভরা ইলিশ মাছই রান্না করেছি। আর আমার চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারছো আমি শারীরিকভাবে কতটা অসুস্থ হুট করেই আবার। আর এই রয়েছে তোমাদের চিকেন, আর জল দিয়েছি, প্রদীপ প্রদীপ ধরাতাম যদি উনি আসতো, কারণ প্রদীপটা ধরালে আবার নেভাতে হবে, ওনার উদ্দেশ্যে জ্বালিয়ে উনি না থাকলে আবার নেভাবো, তার জন্য প্রদীপটাও ধরাইনি, উনি আসলে আবার ধরাবো। আর গোবিন্দ এখানটা দেখো খুব সুন্দর একটা কেক সারপ্রাইজে দিয়েছে ও দাদাকে, হ্যাপি বার্থডে ডিয়ার দাদা, দেখতে পাচ্ছ? আচ্ছা এখানে একটা নোটও রয়েছে, খুব সুন্দর একটা নোট লেখা রয়েছে, তো দাদা যখন পড়বে তখনই, আমি পড়বো না, দাদার ভাইয়ের ব্যাপার। আর এখানে ক্যান্ডেল রয়েছে, তারপর কেক কাটার ছুরি রয়েছে, অনেক কিছু রয়েছে। তো এটা আমি আবার ফ্রিজেই রেখে দেবো, গোবিন্দ নিরামিষ ফ্রিজে। তো কেমন লাগলো আয়োজন অবশ্যই জানিও।
পূজা সনজিৎ এখানে নেই, ওরা তো সুন্দরবনে গেছে, তোমরা জানতেই পারছো। তো আমি তাই সনজিৎকে ফোন করে বলছি তোমরা কি বাঘের পেটে চলে গেলে, তোমাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তারপর তোমাদের গোপুদাকে উইশ টুইশ করেছে। তো সামনের মাসে, মানে সামনের মাসে মানে এই ফেব্রুয়ারি মাসে 18 তারিখে আমার অ্যানিভার্সারি রয়েছে, তো ভাবছি ওই দিন সবাইকে একটু খাওয়ানো দাওয়ানো করতে হবে, কারণ সবাই মিলে কেক গিফট কত কিছু দিয়েছে। তো আমি আবার আজকে যে চিকেনটা মানে রান্না করেছিলাম ওখান থেকে শিবানীদিকে একটু দিয়েছি, আমার বড় ননদের জন্য এক বাটি রেখেছি, তারপর হলো দেবশ্রীদিকে একটু দিয়েছি, আমার মা একটু, বান্টিকে একটু, সবাইকেই যেমন পেরেছি দিয়েছি। তো এরই ভেতর গেস্টরা সব বাড়িতে চলে এসছে। আসার পর গেস্টরা যাবে যাবে এরকম সময় আমি আমার ভাবলাম মাও ঢুকে গেছে, তো আমি একটু দুধ চা বানাই। দুধ চা বানাতে গিয়ে দেখি আমার সমস্ত দুটো দুধের প্যাকেট ছিল, দুটো দুধের প্যাকেটই ফেটে গেল। একটা মনে হয় একটু আগের ছিল, তার ভেতরে যে ফ্রেশটা দিয়েছি ব্যাস ফেটে গেছে। আমি আর রিস্ক নিইনি, লিকার চা বানিয়েছি। তোমাদেরকে বলছি না, মানে এত টাইম কম আর এত ব্যস্ততা, অনলাইনে যে মানে প্রোডাক্টের অর্ডার দিয়ে বাড়িতে তুলবো সেই টাইমটুকুও পাচ্ছি না। তো একটু বসে বসে অর্ডার দিতে হবে, একটু টাইম না পেলে আর কি করা যাবে বলো তো।
যা যাও গোপা যাও।
বাবার সাথে চলে যাও। আরে কি করছেন?
বাবাকে, বাবা কাকার সাথে, হ্যাঁ ওই চেয়ারটার উপরে দাঁড়াও, না হয় বলে টেবিলে চলে
তুমি টেবিলে চলে আসো। আচ্ছা দাঁড়াও, দাঁড়াও, কি হলো? দাঁড়াও। হ্যাঁ তোমার বাবার হাইটে হয়ে গেছে।
দাঁড়াও, বাবার পাশে দাঁড়াও। এই আগুন আছে দেখো, আগুন আছে দেখো গপু, বাহাত দিয়ে ওকে নাও।
ওরে বাবা,
না না, কিছু হবে না।
না না বাহাত দিয়ে ওকে ধরো, পড়ে যাবে ও।
হ্যাঁ, পড়বে কেন? ও আছে তো।
এই তো কোলে উঠে গেছে।
ভালো হয়েছে কোনো।
ল্যাম্পটাম ছাড়া শুধু প্যাক এটা আমাদের অফিস থেকে গিফট হয়েছে, নাও তুমি নাও।
না না না, এটা কি?
ল্যাপটপ কেনার দায়িত্ব মেয়ের, মেয়ে বলেছে হ্যাঁ
হ্যাঁ, আমি বলেছি তাই যে ও বলেছে বাবাকে ল্যাপটপ কিনে দেবে।
হ্যাঁ, ও আগে থেকে অ্যালার্ট করেছে এটা।
এটা হলো মানে ফার্স্ট কেক কাটছে বার্থডে। আমি রাগের চোটে কেক আনিনি, তোমাদের গপুদা যেহেতু দুপুরবেলা বাড়িতে ছিল না, নাহলে মেয়ে আমি গিয়ে কেক কিনে নিয়ে আসতাম, সাজাতাম, মিষ্টি টিষ্টি প্রদীপ প্রদীপ জ্বালিয়ে কত কিছু ভেবেছিলাম, তা হয়নি। যাই হোক, বেটার লাক নেক্সট টাইম। আর তোমাদের গপুদাকে গিফট তো কী দিয়েছি তোমরা দেখতেই পেয়েছো, আর কে কী গিফট দিয়েছি সেটা নিয়ে পরবর্তী ব্লগে তোমাদেরকে দেখাবো। এখন ওপরে হলো গোবিন্দ যে কেকটা ওই যে বললাম সকালবেলা ব্লান্ডার হতে হতে বেঁচে গেছে, তো সেই কেকটা কাটিং হচ্ছে। তো বড়দি, হাবড়া মাসি শাশুড়ি টাশুড়ি সবাই ছিল, তো সবাই মিলেমিশে আমরা সবাই কেক কেটেছি। কেটে কেকটাও খেতে ভীষণ ভালো ছিল। আগের বছর একটা অন্য কোনো ব্র্যান্ডেড কোম্পানি থেকে অর্ডার দিয়েছিল ভেজ কেক, সেটা খেতেও খুব সুন্দর ছিল। তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। বরকে হ্যাপি বার্থডে বলতে ভুলো না। কালকে দুপুর ঠিক 2টোয় আসবে।